এর কিছুদিন পরে স্বামীজি মার্গারেট ব্রহ্মচর্য ব্রতে দীক্ষা নিলেন। তার নাম দিলেন নিবেদিতা। তাকে নির্দেশ দিলেন আজীবন কঠোর সংযম অবলম্বন করতে আর বুদ্ধের মতো মানব সেবায় আত্মোৎসর্গ করতে। পরবর্তী জীবনে নিবেদিতার একমাত্র উদ্দেশ্য হল ভারতবর্ষের সেবা করা। স্বামীজির এই কথায় তিনি বিশ্বাস করতেন, ভারতবর্ষের কল্যাণই জগতের কল্যাণ। ভারতের আধ্যাত্মিকতার আদর্শ জগৎকে চিরকাল কল্যাণের পথ দেখাবে। তাই তার ভারত সেবা আসলে ছিল সমগ্র মানবজাতির সেবা। স্বামীজির ইচ্ছায় বাগবাজারের বোসপাড়া বোসপাড়া লেনে তিনি মেয়েদের স্কুল প্রতিষ্ঠা করে ভারতের জাতীয় আদর্শের নারী শিক্ষার কাজ শুরু করলেন। উনিশশো দুই সালের চৌঠা জুলাই স্বামীজি দেহরক্ষা করলেন। নিবেদিতার শোক করবারও অবসর নেই। সামনে স্বামীজির অসমাপ্ত অনেক কাজ। ভারতবর্ষকে সব দিক থেকে জাগিয়ে তুলতে হবে। যে ভারতবর্ষ তার গুরুর চির আরাধ্যা দেবী। ভারতবর্ষে বসবাস করে নিবেদিতা প্রত্যক্ষ করেছিলেন ব্রিটিশের শাসনের নামে শোষণকে। ইংরেজ জাতির হাতে ভারতবাসীর অমর্যাদা ও নিপীড়ন তাকে মর্মাহত, ক্রুদ্ধ করে তুলল। তার মনে হলো ভারতবর্ষের উন্নতির পথে সব থেকে বড় বাধা ভারতবর্ষের পরাধীনতা। তিনি মর্মে মর্মে অনুভব করলেন ভারতবাসীর নৈতিক অধঃপতন এবং দুর্বলতার জন্য দায়ী বিদেশি শাসন। ভারতবর্ষকে ব্রিটিশ শাসন থেকে মুক্ত করার প্রবল আকাঙ্ক্ষায় তিনি রাজনীতিতে নিজেকে যুক্ত করে ফেললেন। স্বামীজির নির্দেশে রামকৃষ্ণ মঠ ও মিশনের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক থাকতে পারে না। কিন্তু নিবেদিতার দৃষ্টিতে তখন ভারতবর্ষের স্বাধীনতা লাভ সবচেয়ে জরুরি। তাই রাজনীতির চর্চা ছেড়ে দেওয়া তার পক্ষে কিছুতেই সম্ভব নয়। ফলে একমাত্র উপায় রইল রামকৃষ্ণ মিশনের সঙ্গে প্রত্যক্ষ যোগ ছিন্ন করা। মরণান্তিক যন্ত্রণা মনে হলেও নিবেদিতা তাই করলেন, কিন্তু অন্তরের যোগাযোগ কোনো কালই ছিন্ন হয়নি। তাই সংঘজননী শ্রী শ্রী মা, মঠের অধ্যক্ষ স্বামী ব্রহ্মানন্দ, তার গুরুভাই এবং মঠের সকল সন্ন্যাসীদের সঙ্গে তার আজীবন shraddha ও প্রীতির সম্পর্ক ছিল। তিনি নিজের পরিচয় দিতেন রামকৃষ্ণ বিবেকানন্দের নিবেদিতা বলে। এটুকুই বলছি।